রাধে রাধে বন্ধুরা, নিরামিষ দিনে বানিয়ে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুগ ডালের মশলা পরোটা। এই পরোটাটা বানিয়ে খাওয়ার জন্য আপনাদেরকে আর এক্সট্রা করে কোনো তরকারি বানাতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। মুগ ডালের মশলা পরোটা বানানোর জন্য ছ ঘন্টা আগে মুগ ডাল আড়াইশো মুগ ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দরভাবে মুগ ডালগুলো ভিজে গেছে। হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। দেখে বুঝতেই পাচ্ছেন মুগ ডালটা কত সুন্দরভাবে ভিজেছে। এবার একবার খুব ভালোভাবে মুগ ডালটাকে ধুয়ে নেব। একবার খুব ভালোভাবে মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকুনিতে মুগ ডালটা একটু জল ঝরিয়ে নেব। ডালটা এবার ছাঁকুনির চারিদিকে একটু ছড়িয়ে দেব, যাতে খুব ভালোভাবে জলটা ঝরে যায়। এইটা এবার আমি এক সাইডে রেখে দেব। এরপরে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। ময়দা দিয়ে একটা ডো বানাবো বলে এখানে একটা পাত্র নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি ময়দা। ময়দাতে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, হাতের সাহায্যে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। শুকনো উপকরণগুলি আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলি প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চার চামচের মতন সাদা তেল। খুব ভালোভাবে ময়দাতে ময়ন করে দেব। দেখুন খুব ভালোভাবে ময়দাতে ময়ন দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। রুটি বানানোর জন্য আমরা যেভাবে ডো বানাই সেরকম একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন খুব একটা শক্তও নয়, আবার খুব একটা নরমও নয়। এবার ডোটাকে আমি পনেরো মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি উনুনটা ধরিয়ে কিছু গোটা মশলা ভেজে নিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়েছি, খালি কড়ায়। এবার কিছু মশলা ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু মেথি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। আগে এই দুটো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। এই দুটো আগে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব হাফ চামচ জিরে, গোটা জিরে আর অল্প একটু মেথি। মেথির পরিমাণটা একদম কম দিতে হবে, নাহলে কিন্তু পরোটাগুলো খেতে তেতো লাগবে। এবার এগুলো খুব ভালোভাবে ভেজে নেব একদম হালকা আঁচে, যাতে গোটা মশলাগুলো পুড়ে না যায়। খুব ভালোভাবে আমি গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। হালকা গরম অবস্থায় শিলনোড়াতে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আবারও উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। তিনটের মতন ক্যারি পাতাকে এইভাবে চেঁচে দিয়ে দিয়ে দিচ্ছি। জিরে আর ক্যারি পাতাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা মুগ ডালগুলো। হালকা আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ডালটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। দেখুন ডালটা আগের থেকে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার এর মাঝখানে একটা জায়গা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রেসিপি একটু হিং ব্যবহার করলাম। হিং আর ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার এই সবকটা উপকরণ খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব।
প্রায় দশ মিনিটের মতন ডালটা রান্না করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। একটা প্লেটের ওপরে তুলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ডালটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, ডালটা আমি একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার ভাজা মশলাটা যে শিলনোড়াতে গুঁড়ো করে রেখেছিলাম তার পুরোটাই এর মশলার মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা বানিয়ে আপনারা কিন্তু দু থেকে তিন দিন ফ্রিজে রেখে পরে ব্যবহার করতে পারবেন। যখন যতগুলো প্রয়োজন ব্যবহার করলেন আবার রেখে দেবেন, তিন দিন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। ডালের গুঁড়ো আর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি এক সাইড করে রেখে দেব। এবারে যে আটার ডোটা করে রেখেছিলাম সেটা প্রায় অনেকটা সময় রেস্টে থাকা হয়ে গেছে। আর একবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রুটির মতন লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি এরকম হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। এ থেকে একটা লিচি নিয়ে এরকম বাটি শেপ করে নেব। অল্প একটু পুর দিয়ে দেব। মুখটা এইভাবে বন্ধ করে দেব। হাতের সাহায্যে এরকম পুরটাকে গোটাটায় চাড়িয়ে দেব। হালকা হাতে করতে হবে। এইভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নেব।
সবকটা লেচি আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো বেলে নেব। একটা পিঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো ময়দা। হাতের সাহায্যে আগে পুরটাকে খুব ভালোভাবে চাড়িয়ে দিচ্ছি। এবার হালকা হাতে বেলে নেব। হালকা হাতে খুব ভালোভাবে বেলে নিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা পরোটার পিস নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দেব। আগে দু পিঠ তেল না দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এক চামচ তেল নিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে দেব। হালকা একটু খুন্তি দিয়ে চাপ দেব। দেখুন পুরো পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার অপর পিঠ ঘুরিয়ে দেব। একটা পরোটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আবারও তাওয়াতে আরেকটা পরোটা দিয়ে দিয়েছি। একই পদ্ধতিতে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব।
প্রত্যেকটা পরোটাই আমার ভাজা হয়ে গেছে, এইটা শেষ পরোটা। দেখুন প্রত্যেকটা পরোটাই কত সুন্দরভাবে বলের মতন ফুলছে। সম্পূর্ণ নিরামিষভাবে মুগ ডালের মশলা পরোটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি মশলাটা কত সুন্দরভাবে ভিতর পর্যন্ত পৌঁছেছে। দেখুন মশলাটা পুরোটাই একদম খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে, কতটা সফট হয়েছে পরোটাগুলো। নিরামিষ দিনে অবশ্যই এরকম পরোটা বানিয়ে আপনারা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। নিরামিষ পদ্ধতিতে মুগ ডালের মশলা পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।